আপনি কি জানেন আমাদের এই ছোট্ট বাংলাদেশে এমন কিছু স্বর্গময় স্থান রয়েছে যেগুলোর সৌন্দর্য আপনাকে বিমোহিত করে দিবে? চোখে না দেখলে বিশ্বাসই হবে না। এত অপূর্ব প্রকৃতি, এত ইতিহাস, এত রং আমাদের এই চারপাশে লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের এমনই ৫টি অসাধারণ জায়গা সম্পর্কে, যেগুলো শুধু ঘুরে দেখাই নয়, মনে রাখার মতো অভিজ্ঞতাও তৈরি হবে নিজের মধ্যে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে রয়েছে কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি সুন্দর শহর, যা সমুদ্রের তীরে অবস্থিত। এই শহরটি মূলত তার সুবিশাল সোনালী বালির সৈকতের জন্যই বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে। কক্সবাজারের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় ১২০ কিলোমিটার, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সৈকত হিসেবেই পরিচিত। এদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে কক্সবাজার অন্যতম। কক্সবাজারের নামকরণ হয়েছিল ব্রিটিশ সেনা অফিসার ক্যাপ্টেন কক্সের নামে, যিনি ১৮৩০ সালে এই এলাকায় ভ্রমণ করতে এসেছিলেন। তখন এটি মূলত একটি মৎস্যজীবী গ্রাম ছিল। তবে কক্সবাজারের সৈকতের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য ধীরে ধীরে পর্যটকদেরকে আকৃষ্ট করতে শুরু করে এবং এটি একটি সময় পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করে। কক্সবাজারের আকর্ষণীয় স্থান। কক্সবাজার শুধুমাত্র সমুদ্র সৈকতের জন্যই পরিচিত নয়, এখানে আরও রয়েছে বেশ দর্শনীয় স্থানসমূহ। কক্সবাজারের মেরিন ড্রাইভ, এই সড়কটি সমুদ্রের পাশে দিয়ে চলে যায়, যা পর্যটকদের সেরা দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। এই সড়কটি কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। ইনানি সৈকত, কক্সবাজার শহর থেকে কিছুটা দূরে অবস্থিত এই সৈকত তার নীল জল এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। হিমছড়ি, এটি কক্সবাজারের কাছাকাছি পাহাড়ি এলাকা। এখানে রয়েছে পাহাড়, ঝর্ণা, বনের সৌন্দর্য, যা প্রকৃতি প্রেমীদের কাছে আদর্শ স্থান। পরবর্তীতে রয়েছে সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। এটি সাঙ্গু নদী এবং পাহাড়ের মাঝখানে অবস্থিত। সাজেকের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশ এটি যেন বাংলাদেশের সুইজারল্যান্ড নামেই পরিচিত। সাজেক মূলত একটি উপজাতি অঞ্চল বা গ্রাম, যেখানে কিনা খাসিয়া এবং ম্রোম সম্প্রদায় বসবাস করে থাকে। তারা প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে বসবাস করে আসছে এবং তাদের নিজস্ব সংস্কৃতি, জীবনযাত্রার জন্যই পরিচিত। সাজেক মূলত ২০০০ সালে পর্যটকদের জন্য পরিচিতি লাভ করে, তবে বর্তমানে এটি জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি। সাজেকের দর্শনীয় স্থানসমূহ। সাজেক ভ্যালিতে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো অবশ্যই আপনার দেখতে হবে। কংলাকপাড়া, এটি সাজেক ভ্যালির এক পাহাড়ি গ্রামের মধ্যেই অবস্থিত। এখান থেকে পুরো সাজেক ভ্যালির মনোমুগ্ধকর দৃশ্য আপনি দেখতে পারবেন। এখানে আপনি প্রকৃতির খুব কাছাকাছি পৌঁছাতে পারবেন। সাজেকের ক্লাউড ভিউ, সাজেকের শীর্ষে যখন মেঘের সঙ্গে মিলিত হয় পাহাড়ের সৌন্দর্য, তখন এখানকার দৃশ্য একবারেই দেখার মতো। এটি সাজেকের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি।
সাঙ্গু নদী। সাজেক ভ্যালির মাঝ দিয়ে চলে যাওয়া সাঙ্গু নদীটির প্রকৃতি এক অপূর্ব সৃষ্টি। এখানে আসলে আপনি শান্ত নদীর তীরে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাজেক ভ্যালির পরিবেশ এবং আবহাওয়া। সাজেক ভ্যালির আবহাওয়া বেশ ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন, বিশেষ করে শীতকালে। এখানে আপনি অনেক সময় মেঘের মধ্যে হারিয়ে যাবেন। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রাও অনেকটাই উষ্ণ হতে পারে, তবে অন্যান্য সব এলাকার থেকে এখানে বেশ শীতল অনুভব করতে পারবেন আপনি। পরবর্তীতে রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ, যা নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত, এটি বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ। এটি বাংলাদেশের ভূখণ্ডের সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত একটি দ্বীপ। এর আয়তন খুবই ছোট, প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্য এবং ১ কিলোমিটার চওড়া এই দ্বীপটি। এই দ্বীপটি পর্যটকদের জন্য এক আদর্শ গন্তব্য, যেখানে আপনি শান্তিপূর্ণ পরিবেশ, সাদাবালির সৈকত এবং ক্রিস্টাল ক্লিয়ার পানি দেখতে পারবেন। সেন্ট মার্টিন দ্বীপের ইতিহাস। সেন্ট মার্টিন দ্বীপের ইতিহাস খুবই মজার। এটির নামকরণ হয়েছে ইংরেজ বণিকদের দ্বারা, যারা এই দ্বীপে এসে বসবাস করেছিল। তবে স্থানীয়রা একে নারকেল জিঞ্জিরা নামেই বলে থাকে, কারণ এই দ্বীপটির চারপাশে প্রচুর পরিমাণে নারকেল গাছ দেখতে পাওয়া যায়। সেন্ট মার্টিন দ্বীপটি বাংলাদেশের জন্য একটি মূল্যবান সম্পদ। সেন্ট মার্টিন দ্বীপের দর্শনীয় স্থানসমূহ। সেন্ট মার্টিন দ্বীপের প্রতিটি স্থান দর্শনার্থীদের মুগ্ধ করে। সেন্ট মার্টিন সৈকত। সেন্ট মার্টিনের সৈকতটি সাদা বালির জন্যই বিখ্যাত। সৈকতে হাঁটলে অনুভব করবেন যেন আপনি এক স্বর্গে আছেন। এখানে আপনি সূর্যাস্ত, সূর্যোদয় দেখতে পারবেন, যা একেবারে ছবির মতো। ঝিনুক সৈকত। এটি সেন্ট মার্টিনের এক অপরূপ দৃশ্য। সৈকতটি ঝিনুক এবং প্রবাল প্রাচীরের জন্য বিশেষভাবে পরিচিতি লাভ করেছে। আপনি চাইলে এখানে ড্রাইভিংও করতে পারেন। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ সত্যি অদ্বিতীয়। এখানকার জল বেশ স্বচ্ছ। যারা ডাইভিং করতে ভালোবাসেন তাদের জন্য এক আদর্শ স্থান। তাছাড়া দ্বীপটি খুবই নিরিবিলি। এখানে কোনো বড় বড় হোটেল বা বাণিজ্যিক প্রতিষ্ঠান নেই, ফলে প্রকৃতির কাছে আপনি থাকতে পারবেন। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ এবং এক প্রকার প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে যা আপনাকে মুগ্ধ করবে। পরবর্তীতে রয়েছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি জেলা, যা পাহাড়, বন, লেক এবং নদীর জন্যই বিখ্যাত। রাঙ্গামাটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে একটি এবং এটি এখানকার ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক চমৎকার মিশ্রণ। রাঙ্গামাটি শহরটি পাহাড়ের মধ্যেই অবস্থিত, যা পর্যটকদের জন্য এক অসাধারণ গন্তব্য। রাঙ্গামাটির ইতিহাস। রাঙ্গামাটি পাহাড়ি জনগণের বাসস্থান এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির আতুরঘর। এখানে রয়েছে খাসিয়া, মারমা, ম্রোম, চাকমা এবং ত্রিপুরা জনগণের বসবাস, যাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা রয়েছে। রাঙ্গামাটির ইতিহাস খুবই প্রাচীন এবং এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেই পরিচিত।
রাঙ্গামাটির দর্শনীয় স্থানসমূহ। রাঙ্গামাটির প্রতিটি জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। কাপ্তাই লেক। কাপ্তাই লেক রাঙ্গামাটির একটি অন্যতম প্রধান আকর্ষণ। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলাশয়। এই লেকের চারপাশে পাহাড় এবং সৃষ্টির এক অনন্য দৃশ্য রয়েছে। আপনি এখানে নৌকায় ভ্রমণ করতে পারবেন এবং প্রাকৃতিক অমিত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিলাইছড়ি। বিলাইছড়ি রাঙ্গামাটির এক পাহাড়ি গ্রাম, যা তার শান্ত পরিবেশ এবং পাহাড়ি জীবনের জন্যই বিখ্যাত। এখানে আসলে আপনি প্রাকৃতিক নিসর্গিক সৌন্দর্য অনুভব করতে পারবেন। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প। কাপ্তাই লেকের পাশেই অবস্থিত এই প্রকল্পটি বাংলাদেশের প্রথম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প। এটি বাংলাদেশের শক্তির চাহিদা মেটাতে সাহায্য করছে এবং এর চারপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। রাঙ্গামাটির আবহাওয়া বেশ ঠান্ডা এবং সবসময় থাকে শীতল, বিশেষ করে শীতকালে। গ্রীষ্মে এখানে কিছুটা উষ্ণতা দেখতে পেলেও তুলনামূলকভাবে রাঙ্গামাটির আবহাওয়া সহনশীল। পরবর্তীতে রয়েছে নীলগিরি বান্দরবন। নীলগিরি বান্দরবন জেলার একটি পাহাড়ি এলাকা, যা প্রায় 2000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি একটি শীর্ষস্থানীয় পর্যটন গন্তব্য, যেখানে আপনি সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে আসতে পারবেন এবং পুরো বান্দরবন জেলার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। নীলগিরির নামের মধ্যে রয়েছে নীল, যা এক নীলাভা আকাশ এবং মেঘের সাথে মিলে এক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। নীলগিরির সৌন্দর্য। নীলগিরি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ি দৃশ্যের জন্যই বিখ্যাত। এই অঞ্চলের পাহাড়ি পথ, শীতল বাতাস, সবুজ প্রকৃতি এবং মেঘের মধ্যে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা একেবারে স্বর্গীয়। নীলগিরির দর্শনীয় স্থানসমূহ। নীলগিরির বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে যা আপনি ভ্রমণের সময় মিস করবেন না। নীলগিরির চূড়া। এটি নীলগিরির প্রধান আকর্ষণ, যেখানে আপনি পাহাড়ের শীর্ষে উঠে পুরো বান্দরবন জেলার অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। এই জায়গায় থেকে পুরো পাহাড়ি অঞ্চল বা মেঘের লুকানো সৌন্দর্য অনুভব করা যায়। বান্দরবন জেলা। নীলগিরির কাছেই বান্দরবন জেলা, যেখানে আরও অনেক পাহাড় এবং গ্রামের সুন্দর দৃশ্য রয়েছে এবং ঐতিহ্য দেখতে পারবেন আপনি। আপনি এখানকার পাহাড়ি অঞ্চল, পাহাড়ি সংস্কৃতি এবং জীবনযাত্রার মান সম্পর্কে জানতে পারবেন। থানচি। নীলগিরি থেকে কিছুটা দূরেই অবস্থিত থানচি শহরটি, যা পুরোপুরি পাহাড়ি অঞ্চল। ভ্রমণ পিপাসু মানুষের কাছে এটি জনপ্রিয় স্থান। এখান থেকে আপনি সুন্দর ঝর্ণা, নদী এবং পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারবেন। নীলগিরির পরিবেশ। নীলগিরির পরিবেশ অত্যন্ত শীতল এবং মেঘলা। এখানকার আবহাওয়া এবং এখানকার শীতল বাতাস আপনাকে শান্তির অনুভব দিবে। বিশেষ করে শীতকালে আপনি এখানে মেঘের এক চমৎকার খেলা দেখতে পারবেন, যা প্রকৃতির মধ্যে এক রহস্যময় সৌন্দর্য করে তোলে। গ্রীষ্মকালে কিছুটা উষ্ণতা থাকলেও অন্যান্য সমতল এলাকা থেকে এখানে বেশ শান্ত অনুভব করতে পারবেন আপনি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ৫টি জায়গা সম্পর্কেই, যেখানে আপনি অবসর সময়ে পরিবার কিংবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তাছাড়া আজকের এই ৫টি স্থান থেকে আপনি এখন পর্যন্ত কোন কোন জায়গাতে ভ্রমণ করেছেন তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।